আচ্ছা, তুলির টানে কিভাবে প্রাণের স্পন্দন জেগে ওঠে বলুন তো? আজ আমরা ঠিক এরকমই একটা গল্পের গভীরে যাব। দুর্গাপুরে হয়ে গেল এক অসাধারণ শিল্প উৎসব, বলা যায় সৃজনশীলতার এক মহোৎসব। চলুন, এই রঙিন সফরে আমরাও একটু সামিল হই।
ভাবুন তো একবার, একটা রবিবারের দুপুরবেলা durgapur শহরের রাস্তাঘাট বেশ গরম, লোকজন কম, সব মিলিয়ে বেশ একটা শান্ত নিস্তব্ধ পরিবেশ। দিনের শুরুটা ছিল ঠিক এরকমই।
কিন্তু এই শান্ত পরিবেশের ঠিক উল্টো ছবিটা দেখা যাচ্ছিল শহরের Srijani Auditorium চত্বরে। সেখানে তখন একেবারে গমগম করছে, লোকে লোকারণ্য। তো প্রশ্নটা হলো, কেন এত ভিড়? কিসের জন্য এই প্রাণের কোলাহল? চলুন জেনে নেওয়া যাক।
যে কোনো বড় উদ্যোগের শুরুটাই তো হয় খুব স্পেশালভাবে, তাই না? আর 6th Dimension-এর এই শিল্প উৎসবের শুরুটাও কিন্তু ঠিক তেমনই একটা মনে রাখার মতো মুহূর্ত ছিল। আসলে এই অনুষ্ঠানের আসল আকর্ষণ ছিল এর অতিথিরা। কারা ছিলেন জানেন? প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শহরের প্রাক্তন মেয়র শ্রী রথীন রায়। তার সাথে ছিলেন বর্তমান প্রশাসনিক প্রধান শ্রীমতী অনিন্দিতা মুখোপাধ্যায়। আর ওনার কথাগুলো বিশেষ করে ছোট ছোট শিল্পীদের জন্য ভীষণ ইন্সপায়ারিং ছিল। শুধু তাই নয়, শহরের গর্ব আমাদের সবার পরিচিত শিল্পী রিন্টু চৌধুরী আর অন্যান্য গুণী শিল্পীরাও ছিলেন। মানে সব মিলিয়ে অনুষ্ঠানটা একটা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছিল।
তবে যে কোনো অনুষ্ঠানের আসল প্রাণ তো হয় এর অংশগ্রহণকারীরা, তাই না? আর এখানেও তার ব্যতিক্রম হয়নি। চলুন এবার দেখি সেই খুদে শিল্পীদের ক্যানভাসের দিকে, কিভাবে তাদের তুলির ছোঁয়ায় ক্যানভাসগুলো জীবন্ত হয়ে উঠেছিল।
একবার সংখ্যাটা ভাবুন, ১৮০ জন, প্রায় ১৮০ জন খুদে আর তরুণ শিল্পী। এই বিশাল সংখ্যাটাই তো বলে দেয় যে শিল্পের প্রতি দুর্গাপুরের মানুষের ভালোবাসাটা ঠিক কতটা গভীর। এই কচিকাঁচাদের তুলির টানেই তো ভবিষ্যতের স্বপ্নগুলো আঁকা হচ্ছিল, তাই না? ব্যাপারটা কিন্তু শুধু প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ ছিল না। একটা দারুণ ওয়ার্কশপও আয়োজন করা হয়েছিল। সেখানে ২১ জন প্রশিক্ষণার্থী, মানে যারা শিখতে চায়, তারা বড় বড় শিল্পীদের থেকে হাতে কলমে কাজ শেখার সুযোগ পেয়েছিল। সো এটা শুধু একটা কম্পিটিশন ছিল না, শেখারও একটা বড় প্ল্যাটফর্ম ছিল।
এই জায়গাটা আমার দারুণ লেগেছে। আয়োজকরা কি দারুণভাবে প্রতিযোগিতার বিভাগগুলো ভাগ করেছেন দেখুন। একদম ছোটদের জন্য ছিল যেমন খুশি আঁকো, মানে কল্পনার উড়ান একেবারে ফ্রি। তারপর বয়স বাড়ার সাথে সাথে টপিকগুলো কেমন সিরিয়াস হচ্ছে, যেমন ধরুন গ্রামের পরিবেশ, তারপর পরিবেশ সচেতনতা, আর সবশেষে আমার চোখে আমার দেশ। মানে প্রত্যেকটা বিষয়ে বয়স অনুযায়ী একদম পারফেক্ট আর খুব মিনিংফুল।
একটা অনুষ্ঠানের সাফল্য তো শুধু আয়োজন দিয়ে বোঝা যায় না, তাই না? আসল সাফল্যটা বোঝা যায় যখন সাধারণ মানুষ মন থেকে কিছু বলে। চলুন সেরকমই ভিড়ের মধ্যে থেকে উঠে আসা একটা কথা শুনি।
সেখানে উপস্থিত একজন অভিভাবক বলছিলেন, শিল্পই মানুষের মনকে সুন্দর করে, আর আজকের এই ভিড় প্রমাণ করে দিল যে durgapur আজও শিল্পের সাধনায় বিশ্বাসী। কি অসাধারণ একটা কথা, তাই না? এই একটা লাইনেই যেন পুরো অনুষ্ঠানের সারমর্মটা লুকিয়ে আছে। এটা যে শুধু একটা আঁকার প্রতিযোগিতা ছিল তা নয়, এটা ছিল শিল্পের প্রতি একটা গোটা শহরের বিশ্বাস আর ভালোবাসার সেলিব্রেশন।
আসলে এই উৎসবের বার্তাটা কিন্তু অনেক গভীর ছিল। এটা যেন সীমানা পেরিয়ে শিল্পের শক্তিতে এক হওয়ার একটা ডাক। চলুন এবার দেখি এর পেছনের মূল শক্তিটা কি ছিল বা কারা ছিল।
তো এই অসাধারণ উদ্যোগটির আয়োজক ছিল 6th Dimension, আর পুরো অনুষ্ঠানের পুরস্কার স্পন্সর করেছিল মালাবার গোল্ড। হ্যাঁ, বিজয়ীদের জন্য বিশেষ সম্মাননা তো ছিলই, কিন্তু আসল জয়টা তো আসলে শিল্পেরই হয়েছে, তাই না? মানে হার জিতের থেকেও বড় ব্যাপার ছিল শিল্পের প্রতি সবার এই কালেকটিভ ভালোবাসাটা, আর এটাই ছিল এই অনুষ্ঠানের সবচেয়ে বড় পাওয়া।
আর সত্যি বলতে এখানেই কিন্তু এই উৎসবের আসল সার্থকতা, কারণ সব বিভেদ, সব সীমানা পেরিয়ে একমাত্র শিল্পই পারে সবাইকে একটা সুতোয় বাঁধতে। আর এই উৎসবটা ঠিক এই মেসেজটাই দুর্গাপুরের মাটিতে আরও একবার প্রতিষ্ঠা করে দিয়ে গেল। আচ্ছা, এই গোটা আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আজকের এই খুদে শিল্পীরাই তো আমাদের আগামীর ভবিষ্যৎ, তাই না? তাহলে প্রশ্নটা হলো, এই আগামী দিনের শিল্পীদের জন্য আমরা ঠিক কী করতে পারি? উত্তরটা কিন্তু আমাদের সবাইকেই ভাবতে হবে।